একটি সেনা ছাউনিতে পাঁচশো জন সৈন্যের চব্বিশ দিনের রসদ আছে, আরও তিনশো জন সেনা উপস্থিত হলে ওই রসদে কতদিনের যোগান সম্ভব হবে? চারটি অপশন দেওয়া আছে, কোনটা সঠিক উত্তর আমরা দেখব। তো এই টাইপের অঙ্ক করতে হলে যে ফর্মুলাটি ইউজ করা হয় সেইভাবেই অঙ্কটি আমি করব, ঠিক আছে? তো এক্ষেত্রে যেহেতু সৈন্য আর দিন আছে, তাই ফর্মুলা অনুযায়ী আমি লিখলাম সৈন্য গুণ দিন সমান সৈন্য গুণ দিন, অর্থাৎ প্রথম লাইন অনুযায়ী যে সৈন্য আছে সেটা সৈন্যের ঘরে বসাবো, আর দিন যত বলেছে দিনের ঘরে সেটা বসাবো। ক্লিয়ার? সমান দিয়ে দ্বিতীয় লাইনে যা সৈন্য বলেছে সেই অনুযায়ী আমি সৈন্যটা সৈন্যের ঘরে বসাবো, আর দিন যেটা আমাদের বের করতে দিয়েছে সেটা আমাদের জিজ্ঞাসা চিহ্নই থাকবে। ক্লিয়ার? তো প্রথম লাইনে আমাদের সৈন্য কত বলেছে? পাঁচশো জন সৈন্য, তো সৈন্যের ঘরে আমি পাঁচশো বসাবো। তো সৈন্যের ঘরে আমি পাঁচশো বসিয়ে দিলাম, যেহেতু পাঁচশো জন সৈন্য বলেছে। তারপরে গুণ চিহ্ন আছে, গুণ চিহ্ন দিলাম। দিন, দিন কত বলেছে? চব্বিশ দিন বলেছে, তাই দিনের ঘরে চব্বিশ বসালাম। সমান দ্বিতীয় লাইনে এবার দেখব সৈন্য কত বলেছে, বলেছে আরো তিনশো জন সেনা উপস্থিত হলে, অর্থাৎ এখানে কিন্তু আমি সৈন্যের ঘরে তিনশো বসাবো না, এখানে কিন্তু যেহেতু আমার দেখতে পাচ্ছি আগে পাঁচশো জন ছিল, সেখান থেকে আরো তিনশো জন সেনা উপস্থিত হয়েছে, পাঁচশোর উপর আরো তিনশো সেনা উপস্থিত হয়েছে, তাহলে পাঁচশোর সঙ্গে তিনশো আমি যোগ করে আটশো কিন্তু এখানে বসাবো সৈন্য, কখনোই ভুল করে তিনশো বসাবো না, ঠিক আছে? গুণ দিয়ে এবার আমাদের দিনটা বের করতে দিয়েছে, এই যে ওই রসদে কতদিনের যোগান সম্ভব হবে, তো দিনটা আমাদের বের করতে দিয়েছে, তো দিনের ঘরে আমি জিজ্ঞাসা চিহ্ন দেবো। ক্লিয়ার? এবার এই জিজ্ঞাসা চিহ্ন সমান কত এটা বের করতে পারলে আমাদের সঠিক অ্যান্সার হবে। তো মাঝখানে যদি সমান সমান আছে, আমি মাঝখানে যদি সমান চিহ্ন আছে সেই কারণে আমরা পাশাপাশি এরকম কাটতে পারবো, ঠিক আছে? তো এখানে দুটো শূন্য, এখানে দুটো শূন্য আমি কেটে দিলাম। আচ্ছা, আট দিয়ে চব্বিশকে আমি কাটতে পারবো, আট তিনে চব্বিশ, তাহলে তিন পাঁচে গুণ করলে কত হচ্ছে? পনেরো হচ্ছে। এই সমানটা এখানে লিখলাম, এই জিজ্ঞাসা চিহ্নটা এখানে লিখলাম, তাহলে জিজ্ঞাসা চিহ্ন ইকুয়াল টু কত? পনেরো বেরোলো। অর্থাৎ এটাই আমাদের বের করার দরকার ছিল, আমরা বের করলাম পনেরো। তো পনেরো দিন কিন্তু আমাদের সঠিক অ্যান্সার, যেটা রয়েছে অপশন বিতে। আশা করছি প্রত্যেকের ক্লিয়ার হয়েছে, ঠিক আছে? যদি কারো সমস্যা হয় থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। নেক্সট চলে যাচ্ছি পরের প্রশ্নতে। তিনটি সংখ্যার গড় আশি, প্রথম সংখ্যাটি দ্বিতীয় সংখ্যার দ্বিগুণের থেকে দশ বেশি এবং দ্বিতীয় সংখ্যাটি তৃতীয় সংখ্যার তিন গুণের থেকে দশ কম, সব থেকে ছোট সংখ্যাটি কত? চারটি অপশন দেওয়া আছে, কোনটা সঠিক উত্তর আমরা দেখব। তো এক্ষেত্রে অঙ্কটি তোমরা অপশন টেস্ট করেও করতে পারো, তো আমি একেবারে অপশন টেস্ট করছি না, এক্স ধরে অঙ্কটি করছি, ঠিক আছে? তো এখানে যেহেতু বলেছে প্রথম সংখ্যাটি দ্বিতীয় সংখ্যার দ্বিগুণের থেকে দশ বেশি এবং দ্বিতীয় সংখ্যাটি তৃতীয় সংখ্যার তিন গুণের থেকে দশ কম, তো সব থেকে ভালো হবে যদি আমরা তৃতীয় সংখ্যাটাকে ধরে নিই, ঠিক আছে? তো তৃতীয় সংখ্যাটা আমি জানি না, তৃতীয় সংখ্যাটা আমি ধরে নিলাম এক্স। তো তৃতীয় সংখ্যাটা আমি এক্স ধরে নিয়েছি। এবার দ্বিতীয় সংখ্যাটা কি বলেছে? দ্বিতীয় সংখ্যাটি বলেছে তৃতীয় সংখ্যার তিন গুণের থেকে দশ কম। দ্বিতীয় সংখ্যাটা কি বলেছে? তৃতীয় সংখ্যার তিন গুণ, তৃতীয় সংখ্যার এক্স ধরেছি, এক্স এর তিন গুণ মানে হচ্ছে থ্রি এক্স।
তৃতীয় সংখ্যার তিন গুণের থেকে দশ কম বলেছে, তাই কি লিখবো? মাইনাস টেন লিখবো। দশ বেশি হলে প্লাস টেন লিখতাম। ক্লিয়ার? তাহলে দ্বিতীয় সংখ্যাটি তৃতীয় সংখ্যা মানে এক্স ছিল, এক্স এর তিন গুণ মানে থ্রি এক্স, তার থেকে দশ কম মানে মাইনাস টেন লিখলাম। ক্লিয়ার? এবার বলেছে প্রথম সংখ্যাটি, প্রথম সংখ্যাটি কি বলেছে? দ্বিতীয় সংখ্যার দ্বিগুণের থেকে দশ বেশি। প্রথম সংখ্যাটি বলেছে দ্বিতীয় সংখ্যার দ্বিগুণের থেকে দশ বেশি। দ্বিতীয় সংখ্যাতে আমি থ্রি এক্স মাইনাস টেন পেয়েছি, থ্রি এক্স মাইনাস টেন পেয়েছি, এটা হচ্ছে দ্বিতীয় সংখ্যা। ঠিক আছে, তো প্রথম সংখ্যাটা বলছে এই যে দ্বিতীয় সংখ্যা থ্রি এক্স মাইনাস টেন, এটার দ্বিগুণ মানে সামনে আমি দুই গুণ লিখলাম, দ্বিতীয় সংখ্যার দ্বিগুণের থেকে দশ বেশি বলেছে, তাই প্লাস টেন লিখবো এখানে। তো এটাকে একটু সলভ করে নিই। ব্র্যাকেট খুলে নেবো, ব্র্যাকেট খুলে তিন দুগুণে মানে দুই দিয়ে থ্রি এক্সকে গুণ করবো, দুই দিয়ে দশকে গুণ করবো। তো দুই তিন আমার হয়ে যাচ্ছে ছয় এক্স মাইনাস দুই দশে গুণ করলে হয়ে যাচ্ছে কুড়ি, তারপরে প্লাস টেন যেরকম আছে লিখলাম, সমান দিয়ে সিক্স এক্স, এটা হয়ে যাচ্ছে মাইনাসে প্লাসে মাইনাস মানে কুড়ি থেকে দশ বিয়োগ করলে দশ, বড় সংখ্যার চিহ্ন minus, six x minus ten হল। এবার প্রথম লাইনে দেখো কোশ্চেনে বলেছে তিনটি সংখ্যার গড় বলেছে আশি। তিনটি সংখ্যার গড় যদি আশি হয়, তিনটি সংখ্যার গড় আশি মানে এক একটা হচ্ছে আশি করে, প্রথমটাও আশি, গড় মানেটাই এটা, গড় মানে হচ্ছে প্রথমটা যদি আশি হয়, দ্বিতীয়টা যদি আশি হয়, তৃতীয়টা যদি আশি হয়, তাহলে তিনটি সংখ্যার যোগফল কত হবে? তিনটি সংখ্যার যোগফল হবে আশি গুণ তিন। এক একটা যদি আশি করে হয় তাহলে তিনটি সংখ্যার যোগফল কত? আশি প্লাস আশি প্লাস আশি, এরকমও করতে পারো, অথবা আশি গুণ তিন করতে পারো, একই ব্যাপার। তাহলে তিনটি সংখ্যার গড় যদি আশি হয়, তিনটি সংখ্যার যোগফল হচ্ছে আশি গুণ তিন। আর এই দিক দিয়ে যদি আমরা দেখি তিনটি সংখ্যা, তিনটি সংখ্যার মধ্যে প্রথম সংখ্যাটি আমরা দেখতে পাচ্ছি সিক্স এক্স মাইনাস টেন পেয়েছি, যোগ দিলাম। দ্বিতীয় সংখ্যাটি হচ্ছে থ্রি এক্স মাইনাস টেন, যোগ দিয়ে তৃতীয় সংখ্যাটি পেলাম আমরা এক্স। আশা করছি প্রত্যেকে ক্লিয়ার হয়েছে। তো এইভাবে যদি আমরা দেখি তিনটি সংখ্যার যোগফল কত, তিনটি সংখ্যার যোগফল হচ্ছে এই six x minus ten plus three x minus ten plus x. আর কোশ্চেন অনুযায়ী যদি আমরা দেখি তিনটি সংখ্যার যোগফল কত, এই প্রথম লাইন অনুযায়ী, সেক্ষেত্রে তিনটি সংখ্যার গড় আশি মানে তিনটি সংখ্যার যোগফল হবে আশি গুণ তিন। এটাকেই সলভ করে এক্স এর মান পাবো। এক্স এর মান পাওয়া গেলেই বুঝতে পারবো আমরা সব থেকে ছোট সংখ্যাটি কত। সব থেকে ছোট সংখ্যাটি তৃতীয় সংখ্যাটিই হবে। তো দেখা যাক এক্স এর ভ্যালু কত বেরোয়। তো এক্স দিয়ে এখানে দেখতে পাচ্ছ এখানে সিক্স এক্স আছে, এখানে থ্রি এক্স আছে, এখানে এক্স আছে। তো যদি যোগ করি ছয় আর তিন হচ্ছে নয়, নয় রেখে দশ এক্স। তো প্রথমে আমি দশ এক্স লিখলাম, এখানে মাইনাস টেন, এখানে মাইনাস টেন, মাইনাসে মাইনাসে প্লাস, মানে দশের সঙ্গে দশ যোগ করে কুড়ি হবে। দুটোই যেহেতু মাইনাস আছে তাই মাইনাস সাইন দেবো। সমান দিয়ে আশি গুণ তিন করলে দুশো চল্লিশ। এবার দশ এক্স সমান এই দুশো চল্লিশ আর মাইনাস কুড়িটা যখন এইদিকে চলে যাবে প্লাস কুড়ি হবে, দুশো চল্লিশের সঙ্গে তখন কুড়ি প্লাস করে দুশো ষাট হয়ে যাবে। এবার দেখো মাঝখানে যেহেতু সমান আছে আমি পাশাপাশি এরকম কাটতে পারবো, এই শূন্য শূন্য কেটে গেল। তাহলে এক্স ইকাল টু আমার কত বেরোলো? ছাব্বিশ বেরোলো। এক্স ইকাল টু ছাব্বিশ পেয়ে যাওয়া মানে তৃতীয় সংখ্যাটি আমরা এক্স পেয়েছিলাম, মানে এক্স ধরেছিলাম, তো আমার এটা ছাব্বিশ বেরোলো। আশা করছি বুঝতে পারছো। পরেরগুলোতে যদি আমরা এক্সের জায়গায় ছাব্বিশ বসাই অবশ্যই বেশি হবে। তো সব থেকে ছোট সংখ্যা তৃতীয় সংখ্যা যেটা আমরা এক্স ধরেছিলাম ছাব্বিশ, তো ছাব্বিশ কোন অপশানে আছে? ছাব্বিশ দেখতে পাচ্ছি আমরা অপশান ডিতে রয়েছে, তো এটাই কিন্তু সঠিক অ্যান্সার হবে। ঠিক আছে।